আজকে তোমাদের সামনে একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। বিভিন্ন দেশের যে বৈদিক দৈশিক যে সীমানাগুলো হয়, প্রত্যেকটা দেশের আর দুটো দেশের মাঝখানে যে বর্ডারগুলো থাকে সেই বর্ডারগুলোর নাম কি? তোমরা অনেক পরীক্ষায় এগুলো দেখেছো যে এরকম অনেক প্রশ্ন আসে যেগুলি তো আমরা জেনে থাকলেও কখনো কখনো ভুলে যাই। তো চলো আজকে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে। দেখো, প্রথম প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে কোন সীমানা বর্তমান? সঠিক উত্তর কী হবে? ভারত আর পাকিস্তানের মধ্যে যে সীমানা রয়েছে সেটার নাম হলো র্যাডক্লিফ। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের মধ্যে দেখা যায়? ম্যাকমোহন লাইন কোন কোন দেশের মধ্যে দেখা যায়? সঠিক উত্তর কী হবে? ভারত ও চীনের মধ্যে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে কোন সীমানা রয়েছে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে রয়েছে সমব্রেরো চ্যানেল। সমব্রেরো চ্যানেল এটা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে আলাদা করেছে। আন্দামান, নিকোবর ও সুমাত্রার মধ্যে কোন সীমানা বর্তমান? এখানে সঠিক উত্তর হয়ে যাবে গ্রেট চ্যানেল। তিন বিঘা করিডর কোন কোন দেশের মধ্যকার সীমানা? নামটা দেখে বোঝা যাচ্ছে এটা আমাদের প্রতিবেশী দেশ ভারত ও বাংলাদেশের মধ্যেকার যে সীমানাটা সেটা হলো তিন বিঘা করিডর। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন সীমা বা সীমানা বর্তমান আছে? কোন সীমানা? পক প্রণালী। সঠিক উত্তর পক প্রণালী। ভারত ও পাকিস্তানের মধ্যে কোন সীমানা রয়েছে? ভারত ও পাকিস্তানের মধ্যে রয়েছে এল ও সি। সাঁইত্রিশতম প্যারালাল কোন কোন দেশের মধ্যে দেখা যায়? এরকম অনেকগুলি প্যারালাল আছে যে সেগুলি তোমাদের মুখস্থ করতে রাখতে হবে। তার মধ্যে থেকে একটু সাঁইত্রিশতম প্যারালাল কোন কোন দেশের মধ্যে দেখা যায়? এটিও ভারত এর প্রতিবেশী দেশগুলোর মধ্যেই আছে, এটা ভারত ও মায়ানমারের সাথে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে কোন সীমানা দেখা যায়? পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে মনে রাখবে ডুরান্ড লাইন সীমানাটি দেখা যায়। উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে কোন সীমানা রয়েছে? উত্তর আর দক্ষিণ কোরিয়ার মধ্যে রয়েছে এই আটত্রিশতম প্যারালাল। তখনও বলেছিলাম সাঁইত্রিশতম, এটা হচ্ছে আটত্রিশতম, মনে রাখবে এগুলো। তো এই ছিল আজকে ইম্পর্টেন্ট কয়েকটি তোমাদের বিভিন্ন দেশের সীমানা। আশা করি তোমাদের অনেক উপকৃত হলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।